গাইঘাটায় স্কুলে আটকে রাখা হলো বিএলওদের। তিন শিক্ষককে স্কুলে তালাবন্ধ করে রাখেন অভিভাবকরা। স্কুলে মোট তিনজনই শিক্ষক থাকার অভিযোগ, তিনজনকেই বিএলও পদে নিযুক্ত করায় প্রতিবাদ। পড়াশোনা কিভাবে চলবে প্রশ্ন অভিভাবকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে যায় পুলিশ। বিএলওর কাজে যেতে দেওয়া হবে না স্কুল শিক্ষকদের। অভিভাবকরা স্কুলের মধ্যেই তালা বন্ধ করে রাখলেন তিন শিক্ষক বিএলওকে। স্কুলে মোট তিনজন শিক্ষক, তিনজনকে বিএলও কাজে নিযুক্ত করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। প্রত্যেকে চলে গেলে স্কুলের ভবিষ্যৎ কি হবে, পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে? এদিন শিক্ষকরা স্কুলে আসতেই তাদেরকে অভিভাবকরা তালা বন্ধ করে রাখে। ঘটনাস্থল গাইঘাটা থানার চণ্ডীগড় স্পেশাল ক্যাডার এফপি বিদ্যালয়। এই মুহূর্তে জয়েন্ট বিডিও এবং গাইঘাটা থানার পুলিশ ঘটনাস্থলে আসলেন।
স্পেশাল ক্যাডার প্রাইমারি স্কুলে তালা দিয়েছি গাইঘাটা।
কেন তালা দিলে কেন?
আমাদের স্কুলে দীর্ঘদিন যাবৎ টিচার নেই, দুজন টিচার, আপাতত তিনজন আছে, একজন অনকলে আছে এবং তারা বিভিন্ন কাজে বিভিন্ন সময় বেরিয়ে বেরিয়ে যান বিভিন্ন দিকে, স্কুলের পঠন পাঠন নষ্ট হচ্ছে। ইতিমধ্যে আমরা জানতে পারি আমাদের পাড়ার বিএলও সাহেবের কাছে যে আজকেই আমাদের তিনজন টিচারকে বিএলওর কাছে তুলে নেওয়া হচ্ছে এবং সুপারভাইজার উনি বলেছেন যে বেলা একটার মধ্যে বিডিও অফিসে ওনাদেরকে জয়েন করতে হবে। আমরা দেখলাম সেই মুহূর্তে স্কুল পঠন পাঠন তো নষ্ট হচ্ছে, আরও চলে যাবে, কীভাবে কি করা যায় সেটা সমাধানের জন্যে টিচারদেরকে আমরা আটকে দিয়ে ক্লাস অফিস রুমে তালা দিয়েছি।
কটা থেকে আটকে রেখেছেন
আমরা সাড়ে এগারোটা থেকে আটকে রেখেছি।
কি দাবি আপনারা কি চাইছেন?
আপনাদের দাবি?
আমাদের দাবি আমাদের স্কুলের আরও টিচার দেওয়া হোক এবং যারা আছেন তারা আমাদের স্কুলের পঠন পাঠনটা চালু রাখুক।
কতজন ছাত্রছাত্রী আছে এই স্কুলে?
দেড়শোর উপরে ছাত্রছাত্রী আছে
কটা ক্লাস?
মানে এই
এবং এটা।
আমাদের গেটে তালা দিয়ে দিয়েছিল, দরজায় তালা দিয়েছিল, অফিসের
গেট না দরজায়, অফিসের দরজায়।
অফিসের দরজা তালা,
দরজায়।
কেন
কারা তালা দিল?
এই যা আমাদের মানে গার্জেন কর্তৃপক্ষ, স্কুলেরই গার্জেন তারা।
কেন তালা দিল কেন?
যে আমাদের সবাই স্কুলের আমাদের দুজন তিনজন টিচার ছিলাম আমরা, তিনজনকে বিএলও ডিউটি দিয়েছিল, সেই জন্য আমাদেরকে তালা দিয়েছে।
মানে আপনাদের স্কুলে
যে।
এমতো অবস্থায় বিএলআরের ডিউটি চলছে। ডিউটির মধ্য দিয়ে ওনারা আজকের থেকে তিনজনই চলে যাচ্ছেন বিএলআরের ডিউটিতে। এমতো অবস্থায় আমাদের টিচারের দাবির থেকে আমরা আজকে অফিস ঘরে তালা মেরেছি এবং আমরা।
না, এটা দেখুন, ওনাদের কিছু দাবি দাওয়া আছে, বাচ্চাদের পড়াশোনাটাও তো একটা ম্যাটার করে, আবার বিএলও ডিউটি যারা করছেন তারাও তো একটা কাজই করছেন, তো দুটোই তো দরকারি কাজ।
ছোট্ট জাস্ট জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার সবার তো নিজস্ব নিজস্ব দাবি দাওয়া থাকে, তো সেক্ষেত্রে এক
একটা একটা স্কুলে তিনজন শিক্ষক, পাঁচটা ক্লাস, অলরেডি দুটো কম,
তিনজন শিক্ষক
না একটা দেখুন, আপনারা একটু ভালো করে দেখবেন, শিক্ষক পাঁচটা ক্লাস হিসেবে কিন্তু শিক্ষকদের নির্ধারণ সম্ভবত হয় না, এটা আমার থেকে যে এডুকেশন ডিপার্টমেন্টে আছে তারা ভালো বলতে পারবেন।
কিন্তু হয়েছে।
যাই হোক, তিনজন শিক্ষক তিনজনকে বিএলও ডিউটি দিয়েছে, এবার যার ফলে
তো এবার দেখুন, এটা হয়তো অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, ঠিক আছে, অনেক ধর চেঞ্জ করার চেষ্টা করতে হবে।
আচ্ছা, এটা কি চেঞ্জ হবে? আপনি আসার পর
আমরা আমরা অবশ্যই ডিস্ট্রিক্টে সেটাকে পাঠাবো।
কতক্ষণ তালা দিয়ে আটকে রেখেছে?
এটা তো আমি জানি না, আমি খবর পেয়েই চলে এসেছি।
খবর পেয়ে চলে এসেছে। তালা কি?